৫ আগস্ট ২০২৪, স্বৈরাচার সরকারের পতন আর বাংলার মানুষের জয়। সেদিন গণ অভ্যুত্থানে শত শত সাধারণ মানুষ প্রাণভরা উল্লাসে যখন জড়ো হন আনন্দ মিছিলে, তখনও দিনভর ছাত্র জনতার ওপর বর্বরতা চালায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অভ্যুত্থানের পরবর্তী ৬ ঘণ্টা সাভারে যে বর্বরতা চালানো হয় তার চিত্র সাভার হত্যাযজ্ঞ হাসিনা পালানোর পরের ৬ ঘণ্টা নামে বিশেষ অনুসন্ধানী প্রতিবেদনে তুলে ধরা হয়। ২৯ জানুয়ারি বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে জুলাই জাগরণ প্রদর্শনীতে এই প্রতিবেদন উদ্বোধন করা হয়।
আমাদের রাস্তার ওই পারে যে কোর্টটা আছে সেটার মাধ্যমে কিন্তু বিচার পাওয়া সহজ না, এবং বিচার না পাওয়ার পেছনের যে কারণগুলো, একটা হলো তথ্য পাওয়া যায় না। তথ্য কেন পাওয়া যায় না? কারণ অনেকে ভয়ভীতির মধ্যে থাকে, তাদের আস্থা থাকে না যে শেষ পর্যন্ত বিচার পাবে, এবং তারা দেখে একটা বিভক্ত পরিস্থিতির মধ্যে যে এত কিছুর পরেও আমরা এক হতে পারি না।
এবং বাংলাদেশ রাষ্ট্রে হঠাৎ করে গণতন্ত্র কায়েম হয়ে যাবে এরকম তো ভাবার কোনো কারণ নেই। বাংলাদেশের ইতিহাস সেটা বলে না, পৃথিবীর কোনো দেশের ইতিহাসে সেটা বলে না। গণতন্ত্রের পথ এটা মসৃণ নয়। ফলে এই প্রশ্নগুলো উঠতে থাকবে এবং তখন এই যে ডকুমেন্টারি, এগুলো আমরা স্মৃতি হিসাবে কাজ করবে যে আমরা কি ত্যাগ করে এসেছি এই প্রশ্নগুলোর জবাব পাওয়ার জন্য।
সাভারের উত্তাল সময়ের হত্যাযজ্ঞের নানা ঘটনা খুঁজে বের করতে বিভিন্ন এলাকা, থানা ঘুরে কয়েক মাসের অনুসন্ধানের অভিজ্ঞতা তুলে ধরা হয় প্রদর্শনীটিতে।
নিহতের পরিবারের সঙ্গে কথা বলেছি, আহত যারা হয়েছেন সবার সাথে কথা বলেছি। তো এই বর্ণনাগুলো শোনা এবং যে ফুটেজের অসংখ্য ফুটেজ, বিভৎস বিভৎস ফুটেজ আমি দেখেছি, সব তো আসলে ব্যবহার করা যায়নি, জার্নালিজমের এথিক্সের কারণে আসলে আমরা অনেক কিছু ব্যবহার করতে পারিনি। এত কিছু দেখার পরে আমি আসলে একটা সময় ট্রমার মধ্যে হয়েছি এবং এই ফুটেজগুলো আমাকে ঘটনা প্রবাহ বুঝতে বারবার দেখতে হয়েছে। তো আমার আসলে মানসিক অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। এরপরে নিজে নিজেই নিজেকে বুস্ট করেছি যে না, ভেঙে পড়লে চলবে না, কারণ এই ঘটনাগুলো আসলে জাতির সামনে তুলে ধরা দরকার।
বহুমাত্রিক এই প্রদর্শনীর ষষ্ঠ দিনের দর্শকেরা জানান তাদের অনুভূতি।
এখানে তো আমিও হতে পারতাম বা আমার ভাই হতে পারতো বা আমার ফ্যামিলির কেউ হতে পারতো। এরকম মানে জুলাই যেন আর কখনোই না আসে, শুধু বাংলাদেশ না, কোথাও যেন এরকম কখনোই না আসে যে আমাদের স্বাধীনতা, বাক স্বাধীনতা পেতে এতগুলো মানুষের রক্ত দিতে হবে।
এইগুলো সংরক্ষণ করা প্রয়োজন, স্থায়ীভাবে সংরক্ষণ করা প্রয়োজন। আমি মনে করি শহীদ আবু সাঈদ ২১ শতকের শ্রেষ্ঠ বিপ্লবী।
তার মতো বিপ্লবী এই নতুন শতাব্দীতে আর জন্মেনি।
আমরা তারপরেও একটা আশা নিয়ে থাকি যে এরকম ধরনের ডকুমেন্টেশন যদি হয় এবং খুব নিরপেক্ষভাবে যদি হয়, এটা অবশ্যই খুব পজিটিভ একটা সাইড হিসেবে আমরা দেখব।
অভ্যুত্থানকালে সারা দেশের উল্লেখযোগ্য আলোকচিত্র, শহীদদের ব্যবহৃত সামগ্রী, আন্দোলন দমন করতে পুলিশসহ বিভিন্ন বাহিনীর ব্যবহৃত গুলির খোসা, বিভিন্ন উপকরণ ও সংবাদ নিয়ে চলা এ প্রদর্শনী শেষ হবে ৩১ জানুয়ারি।